মালদার তাপমাত্রা বেশি থাকায় গরমের পরিমাণ বেশি, আর এই সময় আম-জাম-কাঁঠালের পাশাপাশি জায়গা করে নেয় তালশাঁস। মূলত ভাদ্র মাসে পাকা তাল বাজারে আসতে শুরু করে। তালের বড়া, তালের ক্ষীর, তালের রুটি আম বাঙালির প্রিয় খাদ্য, কিন্তু তার অনেক আগেই বাজারে চলে আসে কচি তাল। গুণাগুণ, পুষ্টি এবং স্বাদের জন্য কচি তালের শ্বাস এর চাহিদা দিন দিন বাড়ছে, আর তাই তাল একটু পুষ্ট হতেই বাজারে দেখা মেলে তালশাঁসের। গ্রামীণ এলাকার অনেক কৃষকেরা গাছ থেকে তাল পেড়ে গাজল শহরে নিয়ে আসেন বিক্রি করতে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। জামাই ষষ্ঠীর বাজারে আসতে শুরু করে দিয়েছে জল ভরা কচি তালশাঁস। তবে শুধু স্বাদের জন্যই নয়, তালশাঁস শরীরের পক্ষেও খুবই উপকারী। তালশাঁসে থাকা জলীয় অংশ শরীরে জল শূন্যতা দূর করে। এছাড়াও তালশাঁসে রয়েছে বেশ কিছু উপকারী ভিটামিন, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট দা শরীরের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও শরীরের জন্য আরও বেশ কিছু উপকারী বস্তু রয়েছে এই তালশাঁসে। তবে আম জনতা এত কিছু বোঝে না, মূলত স্বাদের জন্য কিনে নিয়ে যায় কচি তালশাঁস। এদিন গাজলের রাঙাভেটা ফ্লাইওভারের নিচে দেখা গেল বিজয় বর্মন এবং তার স্ত্রী পাপন বর্মনকে। গ্রাম থেকে কচি তাল সংগ্রহ করে নিয়ে এসেছেন বিক্রি করতে। গ্রাহকদের চাহিদা মতো কচি তাল কেটে শ্বাস বের করে বিক্রি করছেন, চাহিদাও রয়েছে প্রচুর। বিজয়বাবু জানালেন, গ্রাম থেকে তাল সংগ্রহ করে প্রতি বছরই গাজলে নিয়ে আসে বিক্রি করতে। এবার দশ টাকায় তিন পিস করে তাল শাঁস বিক্রি করছি, অর্থাৎ একটি তালের দাম পড়ছে দশ টাকা। অর্থাৎ প্রত্যন্ত এলাকা থেকে আমরা তাল সংগ্রহ করি, তারপর তা বিক্রির জন্য নিয়ে আসি বাজারে। জামাই ষষ্ঠী পর্যন্ত তাল শাঁসের চাহিদা থাকে, তবে তার আগেও বিক্রি হয়। প্রতিদিন গড়ে দু হাজার থেকে দু হাজার দুশো তাল কেটে বিক্রি করি। তবে যতদিন তাল শাঁস কচি থাকবে ততদিন বিক্রি হবে। বছরের এই কটা দিন বেশ ভালোই আয় হয় তাদের।
নাম?
পাপন বর্মন।
হ্যাঁ, কি করছেন?
তাল বিক্রি করছি।
কখন বেরিয়েছে? সকাল থেকে?
সকাল আটটায় বাড়ির কাজ টাজ করে আমার স্বামীর সঙ্গে এসেছি তাল বিক্রি করতে।
হ্যাঁ, তারপর বিক্রি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, গরমে খাচ্ছে।
সামনে তো জামাই ষষ্ঠী
হ্যাঁ, সামনে জামাই ষষ্ঠী, খাবে নেবে। হ্যাঁ, বেচা কেনা হবে।
হবে।
হ্যাঁ।
সকাল থেকে বসেছেন?
হ্যাঁ, সকাল সাড়ে আটটা থেকে।
বাড়িতে কে কে আছে?
আমার শাশুড়ি, আমার ছেলে মেয়ে আর আমরা দুজন।
প্রতি বছরই করেন আপনারা?
হ্যাঁ, প্রতি বছরই।
কতদিন চলে এটা?
চলে ধরো দশ বারো দিন করবো আমরা। জামাই ষষ্ঠীর সেই ইয়ে করেই ছেড়ে দেবো।
আপনার স্বামী এই তালগুলো কোথা থেকে কিনে?
আমাদের ফার্ম থেকেই কিনে।
কিনে?
হ্যাঁ।
গাছে আছে?
হ্যাঁ,
গাছ থেকে পেরে নেয়?
গাছ থেকে পেরে নেবে, নাহলে কে পেরে দেবে আমাদেরকে?
হ্যাঁ, লাভ হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে তো।
ঠিক আছে। তোমার নাম কি?
বিজয় বর্মন।
বাড়ি?
পারুল।
পারুল। কি বিক্রি করছো?
তাল
হ্যাঁ বলো।
তাল কাটছি, তাল কাটে বিক্রি করছি।
হ্যাঁ, কত করে?
একটা তাল দশ টাকা,
হ্যাঁ, একটার মধ্যে কটা বেরোচ্ছে?
তিনটে করে বাড়ছে, দুটো দুটো করে বাড়ছে।
হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসো এগুলা?
পারল থেকে
পারুল থেকে। গাছে কিভাবে গাছগুলো কেনো?
গাছে চড়ে, গাছ থেকে উপর চড়ে পারে,
কত করে কেনো?
সে আমাদের ঠিক নাই,
তাও
ও গাছ হিসাবে নিয়ে নেন না?
গাছ হিসাবে।
কেমন করে গাছ কত করে বলো পরে?
গাছ চারশো পাঁচশো।
এখানে কে কে কাটছেন দুজন মিলে?
আমরা দুজনে, আমি কাটি আর আমার বিক্রি করে।
কে কে? ও বিক্রি করে। সারাদিনে কতটা বিক্রি হয়?
এই তোমার একুশশো থেকে বাইশশো তেইশশো।
লাভ হচ্ছে।
কতদিনের ব্যবসা চলে এটা মোটামুটি?
এটা বেশি দিন আর হবে না, ষষ্ঠী পার ষষ্ঠী পার হয়ে আর কিছুদিন যাবে আর কি।
ষষ্ঠী পর্যন্ত। সামনে তো ষষ্ঠী, কি মনে হচ্ছে ষষ্ঠীতে কি বেচাকেনা বেশি হবে?
ষষ্ঠীটা একটু হয়।
ষষ্ঠীতে হয়। তখন কি দাম বেশি দিয়ে বিক্রি করেন?
না, আমাদের একই, আমরা বেশি
একই রেট। চাহিদা কেমন?
চাহিদা তো এখন ভালোই আছে।
ভালোই আছে। মানে গরমের জন্য না কিসের জন্য? আচ্ছা বলুন।
হ্যাঁ খাচ্ছি, গরমের মধ্যে খাচ্ছি বেশি।
হ্যাঁ খাচ্ছে।